এই বাংলাদেশের ছাত্র জনতা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে শুরু করব আমরা একটা গল্প বলে, কিন্তু যারা যারা ভাষা শিখতে চান, ইংরেজি শিখতে চান, তাদের জন্য এখানে ভালো একটা লেসন রয়েছে। কিন্তু মনে রাখবেন, ফেসবুকের সময় মাত্র 1.3 সেকেন্ড, 1.30 সেকেন্ড। তাই ইউটিউবে যেয়ে আপনার পুরো গল্পটা শুনে নিয়েন আপনাদের যখন সময় হয়। ইউটিউব হচ্ছে @GutTalk, অথবা আপনি সার্চ করতে পারেন বাই Dr. Meah MEAH। এই গল্পটা হচ্ছে about Luis Von Ahn, LUIS। Luis Von Ahn হচ্ছে Duolingo.com-এর প্রতিষ্ঠাতা। ওনার সাথে আপনাদের আর আমাদের জীবনের কিন্তু অনেক মিল আছে, কারণ লুইস ভন অ্যান জন্মগ্রহণ করেছিল গুয়াতেমালাতে। গুয়াতেমালা হচ্ছে সেন্ট্রাল আমেরিকার, মধ্য আমেরিকার ছোট্ট একটা দেশ, বাংলাদেশের মতোই ছোট্ট একটা দেশ। কিন্তু এই দেশে যুদ্ধ, বিগ্রহ, খুন, রাহাজানি সব লেগেই ছিল এবং 1970s এবং 80s দিকে এই দেশে চলছিল একটা বড় একটা গৃহযুদ্ধ। গৃহযুদ্ধ চলছিল between army and conservative side একদিকে, আরেকদিকে ছিল যারা লেফটিস্ট ওদের একদিকে। এই দেশে খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ ডে টু ডে চলছিল এবং দেশে আইন শৃঙ্খলা বলতে কিছুই ছিল না। অনেক বছর পর্যন্ত গুয়াতেমালা পৃথিবীর মার্ডার রেটের নাম্বার 1 অথবা নাম্বার 2 ছিল। এখন লুইস ভন অ্যান গুয়াতেমালায় জন্মগ্রহণ করেছিল, কিন্তু ওর মা ছিল একজন ডাক্তার। ও যখন স্কুলে পড়ে তখন এমন অবস্থা হলো যে একদিন ওদের বাসার সামনে থেকেই ওর গাড়িটা হাইজ্যাক হয়ে গেল এবং গাড়িটা যখন হাইজ্যাক হয়ে গেল, ওকে ওর মা তারপরের দিন ঘুম থেকে উঠালো। ঘুম থেকে উঠিয়ে বলল, তোমার এই দেশে থাকা আর হবে না, তোমাকে আমি আমেরিকায় পাঠিয়ে দেবো, তুমি ভালো করে ইংরেজি শিখে তুমি আমেরিকায় পড়াশোনা করো, তুমি এই দেশে আর এসো না। তখন যাই হলো, তখন লুইস ভন অ্যান আমেরিকায় চলে আসলো। উনি আমেরিকাতে পড়ালেখা করে ধীরে ধীরে উনি ডিউক ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছিল। লুইস ভন অ্যানের নিজের ডিসক্রিপশন মতে উনি খুব চুপচাপ মানুষ ছিলেন, মানুষের সাথে বেশি কথা বলতে পছন্দ করতেন না, কিন্তু উনি অঙ্ক বা ম্যাথ খুবই ভালোবাসতেন। কিন্তু পড়ালেখাতে উনি খুবই ভালো ছিলেন। এজন্য আলটিমেটলি উনি এখন professor of mathematics at Carnegie Mellon University in Pittsburgh, USA, which is one of the best robotic schools এই সারা ওয়ার্ল্ডের মধ্যে। যাই হোক, তখন লুইস ভন অ্যানের একটা চিন্তা ঢুকলো। লুইস ভন অ্যান বলল, আমি আমেরিকায় এসে এত অপরচুনিটি পেয়েছি, এত উপরে উঠে গেছি, কিন্তু আমার দেশের মানুষরা, এবং তার সাথে উনি চিন্তা করলেন সারা মধ্য এবং দক্ষিণ আমেরিকার যত দেশগুলো আছে যারা বেশিরভাগ স্প্যানিশে কথা বলে, তাদের কেন আজকে এই অবস্থা? উনি তখন চিন্তা করে বের করলেন যে আমি এত অপরচুনিটি পেয়েছি কারণ আমি ইংরেজিতে খুবই ভালো এবং আমি ইংরেজিতে কমিউনিকেট করতে পারি। তাই উনি চিন্তা করলেন যে আমি এমন একটা জিনিস করব যাতে সমস্ত স্প্যানিশ স্পিকিং আর আমার দেশের মানুষরা যাতে ভালো করে ইংরেজি শিখতে পারে। এবং এর জন্য উনি একটা স্টাডি চালালেন। এই স্টাডি করা হয়েছে বিশ্বের অনেকগুলো দেশে। উনি দেখলেন যে নিজের দেশে থেকেও যারা ইংরেজি জানে এবং ইংরেজিতে পারদর্শী, তাদের বেতন অন অ্যান অ্যাভারেজ ডাবল হয়েছে। তারা ডাবল ইনকাম করে পারে নিজের দেশে থেকেই, এমনকি ইংরেজি স্পিকিং কোনো দেশে না এসে। তখন উনি বুঝলেন যে এটার একটা কত বড় কন্ট্রিবিউশন হবে। তখন উনি বের করলেন duolingo.com app. So initially duolingo.com অ্যাপের উদ্দেশ্য ছিল যারা স্প্যানিশ স্পিকিং তাদেরকে ইংরেজিতে পারদর্শী করা এবং ইংরেজিতে নলেজ দেওয়া, যাতে তারা নিজেদের অবস্থার উন্নতি করতে পারে। তো উনি এখন যখন কার্নেগি মেলন ইউনিভার্সিটিতে প্রফেসর, ওনার একটা গ্র্যাজুয়েট স্টুডেন্ট, গ্র্যাজুয়েট স্টুডেন্ট মানে আমেরিকাতে যারা বিএস ডিগ্রি পড়ে, আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি পড়ে, মাস্টার্স করে অথবা পিএইচডি করে অথবা যে কোনো স্টাডি আফটার বিএস অথবা বিএ ডিগ্রি, ওদেরকে বলে গ্র্যাজুয়েট স্টাডি। এরা ব্রিটিশরা এদেরকে বলে পোস্ট গ্র্যাজুয়েট স্টাডি, কিন্তু আমেরিকাতে বলে গ্র্যাজুয়েট স্টাডি, কারণ আপনি গ্র্যাজুয়েট, এরপরও আপনি স্টাডি করছেন, ওরা এগুলিকে বলে গ্র্যাজুয়েট স্টাডি। তো এনিওয়ে, তখন ওনার একটা গ্র্যাজুয়েট স্টুডেন্ট ছিল যার বাড়ি হচ্ছে সুইডেনে। উনি একদিন লুইস ভন অ্যানের অফিসে আসলেন, এসে বললেন যে তোমার কাছে আমার একটা প্রপোজাল আছে। লুইস ভন অ্যান বলল, ঠিক আছে বলো তোমার কি প্রপোজাল। তখন ওর নাম হচ্ছে সার্ভার। তখন সার্ভার বলল যে সুইডেনের মানুষ, যে তুমি ডুওলিঙ্গোকে কেন আরও বড় করতে চাও না, চলো আমরা এটাকে বড় করি যাতে বিশ্বের প্রতিটা মানুষ যে যেই ল্যাঙ্গুয়েজের হবে হোক, শুধু স্প্যানিশ নয়, তারা ইংরেজি শিখতে পারবে অথবা অ্যারাবিক শিখতে পারবে অথবা কোরিয়ান শিখতে পারবে অথবা জাপানিজ অথবা চাইনিজ ম্যান্ডারিন, যার যেটা ইচ্ছা সেটাই শিখুক অ্যাকর্ডিং টু the demand. তখন লুইস ভন অ্যান সার্ভারকে জিজ্ঞেস করলো, সার্ভার তোমার কি একটুও মনে আছে এটা কত বড় একটা কাজ হবে? সার্ভার বলল, don't worry, আমি ওই কাজ করব, আর আমি একা করব না, আমি আরও অন্যান্য গ্র্যাজুয়েট স্টুডেন্ট এবং তাদের সবাইকে নিয়ে এই অ্যাপটাকে একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ অ্যাপে তৈরি করতে চাই, যাতে লোকের যা ইচ্ছা সেই ল্যাঙ্গুয়েজে ওরা শিখবে।
এবং ঠিক তাই হলো উইথ সার্ভার এবং লুইস ভন অ্যানের অরিজিনাল অ্যাপ এখন duolingo.com app. আমি লাস্ট টাইম যখন চেক করেছি ওভার 80টার ওপরের ল্যাঙ্গুয়েজ শেখা যায়। আনফর্চুনেটলি বাংলা এর মধ্যে এখনও একটা না, তার মানে বাংলার এনাফ ডিম্যান্ড দুনিয়াতে নেই। কিন্তু এইখানে অনেকগুলি ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন, যার যেটা ইচ্ছা ওটাই আপনারা শিখতে পারবেন। তো দেখুন আজকে একটা ভাষা শেখার একটা কত বড় একটা পাওয়ার, এবং এটা শুধু আমি বলছি না, দুনিয়াতে যারা এস্টাবলিশ মানুষ, যারা থিঙ্কার এবং মুভার, তারাই বলছে যে এটা দিয়ে কি করা যায়। আমার পার্সোনাল জীবনে আমি <laughs> লুইস ভন এনের মতো কেউ না, আমি সাধারণ একজন ডাক্তার, আমি কাজ করে খাই, কিন্তু আমি জানি যে ইংরেজি আমার জীবনে সমস্ত অপরচুনিটি খুলে দিয়েছে। আমি ইংরেজি শিখেছি free from Voice of America, শুনতে শুনতে আমি শিখে গেছি। আমি সবসময় ইংরেজি চেষ্টা করতাম, আমার পেছনে অনেকে আমার ক্লাসমেটরা টিটকারি দিত, কেউ বা এইটা ওইটা কমেন্ট করতো, but I never, those things never bothered. পাছে লোকে কিছু বলে, I don't believe. ওরা যারা বলে ওরা পাছেই সবসময় বলবে, ওরা আপনার সামনে কখনো বলতে পারবে না, আপনি ঠিকই সামনে এগিয়ে যাবেন। তো সবসময় আমি ইংরেজি প্র্যাকটিস করতাম, করতে করতে আমার এমন হয়ে গেছে আমি ইংরেজিতে ফ্লুয়েন্ট হয়ে গেছে, যার ফলে আমি লুইস ভন অ্যান যেটা বলেছে, আমি বাংলাদেশে থাকতেও যে কোনো কাজের আমি ইন্টারভিউ দিয়েছি, আমি প্রথমে একটা দুইটা সেন্টেন্স বলার পরেই আমার ইন্টারভিউ ওয়াজ ফিনিশড। আমি প্রত্যেকটা জবে ফার্স্ট টাইম অফার পেয়েছি। এরপর আমি যখন আমেরিকায় আসলাম ঠিক একই অবস্থা, যে কোনো ইন্টারভিউতে গিয়েছি, যে কোনো জবের জন্য গিয়েছি, I got the job on the first time. এটা শুধু আমার ইংরেজি অ্যাবিলিটির জন্য। আর ইংরেজির একটা সুবিধা হচ্ছে জানেন, আপনি ইংরেজি শিখে যারা ইংরেজিতে কথা বলে আপনি ওদেরকে বিট করতে পারবেন। এই ল্যাঙ্গুয়েজ খুবই ইজি এবং আমার তাই হয়েছে, কারণ আমি আমেরিকায় যখন আসলাম সবাই আমার কাছ থেকে একটা জিনিস জিজ্ঞেস করলো, how did you learn English? ওরাই আমাকে সবসময় জিজ্ঞেস করতো যে তুমি কিভাবে ইংরেজি শিখলে, কারণ ওরা আমার ইংরেজি শুনে ওরাও ছিল ইমপ্রেসড। এবং আমি আপনাকে একটা কথা বলি, এই দেশে রেসিডেন্সি পাওয়ার জন্যে এই দেশে তিনজনের রিকমেন্ডেশন লাগে। তার মধ্যে আমার একজনের যিনি রিকমেন্ডেশন আমাকে দিয়েছে তার প্রতি আমি খুবই গ্রেটফুল, আমার মা বাপের পরেই আমি ওনার কাছে গ্রেটফুল। তার নাম ছিল কিথ র্যামজি, এই দেশে ইনফেকশাস ডিজিজের একটা প্রফেসর। উনি রিকমেন্ডেশন লেখার পর উনি একটা প্যারাগ্রাফ আমার ইংরেজির খালি আমার কতটুকু অ্যাবিলিটি আছে, খালি তার উপর উনি একটা প্যারাগ্রাফ লিখেছিলেন ওই রিকমেন্ডেশনে। ওই রিকমেন্ডেশন লেটারটা আমি এখনও স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। বাট এনিওয়ে, এটা হচ্ছে আমার গুণগান গাওয়া না, কিন্তু আপনাদের আমি একটা এক্সাম্পল দিচ্ছি। বাংলাদেশের সাধারণ ঘরের একটা ছেলে হয়ে যে কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে যায়নি। আমি কর্ণফুলী পেপার মিলস হাই স্কুল থেকে পাশ করেছি, একটা সাধারণ একটা স্কুল। তারপর চট্টগ্রাম কলেজে গিয়েছি, তারপর চট্টগ্রাম মেডিকেল কলেজে গিয়েছি। আমি চাটগাঁর বাইরেও যাইনি, আমি চাটগাঁ আর টেক্সাস, USA, এই দুইজনের। তো চিন্তা করুন, আমি বাংলাদেশের ওই যে অজপাড়া গায়ে থেকে আমি যে ইংরেজি শিখেছি, তা দিয়ে আমি আজও ভাত খাচ্ছি। এখন আমি যখন প্র্যাকটিস করি, আমি যখন লোকের সাথে, পেশেন্টদের সাথে কথা বলি, আমার মাঝে মাঝে ইমোশনে আমার মনটা ভরে যায়। এই জন্যই ভরে যায়, আমি দেখি, আমি তখন পেশেন্টদের সাথে যখন কথা বলি, আমি জাস্ট জিজ্ঞেস করি ওরা কেমন আছে। আজকাল অনেক দিন প্র্যাকটিস করার পরে আমি ওদের অনেকের মা বাপকেও চিনি, অথবা ওদের ছেলে মেয়েকে চিনি, ওদের ভাই বোনকে চিনি। আমি ওদের সাথে যখন একটা দুইটা আলাপ করি, অ্যাকচুয়ালি বেশিরভাগ মেডিকেল না, বেশিরভাগ যখন পার্সোনাল আলাপ করি, লোকেরা কত খুশি হয়, ওরা আমার কাছে কত গ্রেটফুল হয়, মানে মনে হয় যে ওরা কত গ্রেটফুল, ওরা কত কাইন্ড। আর আমি চিন্তা করি যে খালি ওদের সাথে কথা বলার জন্যে, কয়েক মিনিট ভালো করে কথা বলার জন্যে ওরা আমাকে পে করে, ওরা আমাকে পয়সা দেয়, আর সেই পয়সা দিয়ে আমি এখানে চলি অথবা যা যা করার আমি করি। তা মনে হয় যে এমন তো হওয়ার কথা ছিল না। আমি জন্মগ্রহণ করেছি বাংলাদেশে, আর এই দেশে এসে জাস্ট মানুষের সাথে কথা বলি নিজের পরিবারের মতো, নিজের মানুষের মতো, আর তারা আমাকে তার জন্য টাকা দেয়। এগুলি তো ফ্রি মানি। আমি কোনো কিছু করা ছাড়াও আমি টাকা পাচ্ছি জাস্ট একটা ওদের সাথে কথা বলার জন্যে। সো তো চিন্তা করেন, দুনিয়াটা যদি আপনি যদি একটা ভালো করে কমিউনিকেট করতে পারেন লোকদের সাথে, সেই যেই ল্যাঙ্গুয়েজই হোক, স্পেশালি ইংলিশ ল্যাঙ্গুয়েজ, আপনার লাইফটা ইজি হয়ে যায়। আল্লাহ এটা আপনার জন্যে খুব ইজি হয়ে যায়। সেজন্যই আল্লাহ আমাদেরকে ল্যাঙ্গুয়েজ শেখার অ্যাবিলিটি দিয়েছেন। এটা মানুষের জন্য একটা স্পেশাল। সেজন্যই আমরা একজনের সাথে একজন কথা বলতে পারি এবং কমিউনিকেট করতে পারি এবং কোঅপারেট করতে পারি আমরা সবাই একজনের সাথে একজন বাই our language skill. তো এনিওয়ে, আমি এটা এজন্যই বলছি যে আমাদের সবার ল্যাঙ্গুয়েজ শেখা উচিত। এখন ল্যাঙ্গুয়েজের মধ্যে নো ডাউট সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে ইংরেজি। বাংলা তো আপনারা অটোমেটিকলি শিখবেন, বাংলাদেশেই আছেন, কিন্তু এরপরে যদি কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে হয় সেটা হচ্ছে ইংরেজি। এবং ইংরেজি দুনিয়ার সামনে আমাদের দরজা খুলে দেয়।
সো মেনি অপরচুনিটিস যে আপনি অপরচুনিটি নিয়েও শেষ করতে পারবেন না। তাই আমি সবাইকে এনকারেজ করি, ইংরেজি শিখুন, ইংরেজি শিখুন, ইংরেজি শিখুন, তারপর আসে অন্যান্য যে কোনো ল্যাঙ্গুয়েজ। আর আপনি ইংরেজি শিখলে আপনার মাতৃভাষায় আপনি অটোমেটিকলি ভালো হবেন। ঠিক আছে ভাই, পরে সবার সাথে কথা হবে। খুদা হাফেজ, টেক কেয়ার।